আপনি এসেছেন, আরো অনেক খুশি লাগছে, সবাই আসছে।
একটা মিনিট একটু কথা বলে।
আচ্ছা
বলো, একটা মিনিট বলো।
আল্লাহ দাঁড়াও,
কি অবস্থা
বলো বলো তাড়াতাড়ি।
যাদব আজাদ আমার খুব ভালোবাসার মানুষ। আমি মনে করি যে আমাদের মেম্বার যারা আছে, আমাদের যারা সাধারণ ভোটার যারা আছে, তারা তাদের পারফেক্ট নেতাকে বেছে নেবে। আসলে অ্যাকচুয়ালি নেতা না, নেতা না, সেবককে, সেবককে বেছে নেবে।
অপরকে জড়িয়ে ধরা,
সেটাই সেটাই আমি সেটাই মনে করি। Thank you so much.
Bappi ভাই আসছে, বাপ্পি ভাই। হ্যাঁ আচ্ছা, আর কারো না, অন্যদিকে মুখ করতে পারি, এদিকে এদিকে না, এদিকে একটু ই হইব তো, বুঝছেন?
আসবে, আমি আটকাবো, আপনি খালি একটা দুটার বেশি প্রশ্ন করার দরকার নেই।
আজকে ভোট কেন্দ্রিক, ভোট কেন্দ্রিক আর এই কমন কোশ্চেনে করতে হইব।
মারুফ ভাই একটু পাশে দেন না, মারুফ ভাই একটু পাশে দেন ওনার।
ব্যস্ত ছিলাম ঈদের আগ পর্যন্ত, সো আমরা অপারেশন জ্যাকপট এবং ঈদের পরবর্তী বিভিন্ন শ্যুট টুট নিয়ে এত ব্যস্ত ছিলাম, সেই সময় আসলে সময় পাইনি যে নির্বাচনের জন্য বা ভোট চাওয়ার জন্য বা ভোটারদেরকে পৌঁছানোর জন্য যেই সময়টা প্রয়োজন সেটা ছিল না। বাট এবার পাইনি, বাট নেক্সট বার অবশ্যই সময় পেলে বা নির্বাচনের ডেট টেট যখন পড়বে তার আগে যদি মনে হয় যে একটা ভালো একটা সময় পাবো, অবশ্যই নির্বাচনে দাঁড়াবো। Thank you so much, thank you.
আগে স্টিল নিচ্ছি, কেউ নিচ্ছি না, আমরা স্টিল নিচ্ছি। ওকে ওকে, এবার নাও।
আপনি কেন এগুলো করতেছেন বলেন? আপনি সাহস তো কম করেন, আপনি কি পরিবেশ নষ্ট করছেন? কি করতেছেন? বেশি সাহস দেন না।
পেয়েছি পেয়েছি। ভাই,
ওকে, যাই যাই যাই।
কেমন দেখছেন নির্বাচনের পরিবেশ পর্যন্ত?
এখন পর্যন্ত আমি মাত্র ঢুকলাম।
মুসা কানটা ফাটা লাগবে রে ভাই, অন্যদিকে। মুসা মুসা
তারপরে তারপরে
ঠিক আছে,
okay, thank you very much, thank you.
নামাজে নামাজে নামাজে।
জয়
আপনি এদিকে ধরো, ওইদিকে যান। দাঁড়া দাঁড়া, আমরা স্টিল ধরে একটু দাঁড়ান।
আমাদেরকে আমাদের দাবি নিজেদেরকে রাজপথে থেকে আদায় করতে হবে। এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা একতাবদ্ধ হতে পেরেছি। বিজয়ের উৎসব করে দেখেছে তারা ফেসবুকে লাইভ করছেন। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।